নিউ মার্কেটে গেলে এত সুন্দর সুন্দর জিনিস দেখি, গেলে দেখলেই ভাল লাগে। তো সব সময় যে ভাল লাগার জিনিস কিনতে নিউ মার্কেটে যাই তা কিন্তু না, মাঝে মধ্যে কিন্তু প্রয়োজনের জিনিস কিনতে যাওয়া লাগে। এই যে নারিকেল কুড়ানি, এই নারিকেল কুড়ানি আমার জীবনে বড় একটা ডিজাস্টার। আমি জীবনে যে কত নারিকেল কুড়ানি কিনছি আমার এই পনেরো বছরের সংসার জীবনে, কিন্তু আমার নারিকেল কুড়ানিগুলো যে আমি কই রাখি, কে নেয়, আমার এগুলা কিচ্ছু মনে থাকে না। যেমন ধরেন পাশের বাসার প্রতিবেশী যদি আমার কাছে নারকেল কুড়ানি চায়, আমি সুন্দর মতো নারকেল কুড়ানি দিয়ে দিই, ওনারা আবার ফেরত দিয়ে দেয়। কিন্তু ফেরত দেওয়ার পরে আমি আমার নারকেল কুড়ানিটারে এমনভাবে কোন জায়গায় যে লুকায় রাখি, কাউয়া ডিম যেমনি লুকায় রাখে ওরকম করে লুকায় রাখি, এরপর আর খুঁজেই পাই না। তো যাই হোক, এখন আমি আবার আমার বাসায় নারকেল আনা হয়েছে, কিন্তু আমার বাসায় এখন নারকেল কুড়ানি নাই। এদিকে কারো জিনিস খোঁজাখুঁজি করে ব্যবহার করাটা আমার একদম ভাল লাগে না। আমি গরিব হইতে পারি, কিন্তু আমার একটা আত্মা আছে। আমার যেই জিনিসটা দরকার, এটা যত টাকা দামেরই হোক না কেন, আমি চেষ্টা করি কিনা রাখতে। আমার মানুষের জিনিস না টানাটানি করা, মানুষের বিরক্ত করা ভাল লাগে না। তো যাই হোক, যেহেতু আমার নারিকেল কুড়ানি নাই, এখন আমার একটা নারিকেল কুড়ানি কিনতে হবে, তাই আমি চলে গেছি নিউ মার্কেটে, এই যে ভাইয়ার দোকানে। তো আমি এই ভাইয়ার যে নাম্বারটা আছে স্ক্রিনে আমি নাম্বারটা দিয়ে দিব। এই ভাইয়া অনেক ভালো আছে, ওনার কাছে সব কিছু রিজনেবলে পাওয়া যায়। তো নারিকেল কুড়ানি কিনা আমার মন ভরলো না। আমি আবার যেটা করলাম সেটা হলো, এই যে ভাইয়ারা বললাম যে ভাইয়া এই যে চিতই পিঠা বানায় যে এগুলো তাওগুলো কত করে, যদিও চিতই পিঠা আমি বানাইতে পারি না, আমার আম্মু আবার অনেক সুন্দর বানাইতে পারে। তো আমার আম্মু যেহেতু বানাইতে পারে, আমার কিনা তো কোনো লাভ নাই। তো আমার আবার এই যে তাওয়া, তারপরে এই কড়াই, এগুলো আবার অনেক কাজে লাগে, এগুলো আবার অনেক দরকারের জিনিস। তো আমি যেরকম চিন্তা ওরকম কাজ, এগুলোর একটু দাম টাম জিজ্ঞেস করলাম, কিন্তু দেখলাম যে আমার পকেটে বেশি একটা টাকা পয়সা নাই। তো আমি চিন্তা করলাম যে দেখছি ভালো কথা, আর আমার বাসায় এত কড়াই আছে, আমার আর আমার মানহারাব্বুর একবার কথা কাটাকাটি হয়েছে ব্লেন্ডার ওই যে স্টোরুম থেকে নামানো নিয়ে। তখন আমার হাজব্যান্ড আমার বলছে যে তোমার জীবনে তুমি যা কিনছো এই পর্যন্ত, তোমার মেয়ে, তার মেয়ে, তার মেয়ে কোনো কেনাকাটা না করলেও সারা জীবন অনায়াসে পার হয়ে যাবে, তোমার আর জীবনে কিছু না কিনলেও চলবে। তো এই কথা শুনে আমি অনেক ব্যথিত। তো এই জন্য আমি জিনিসপত্রের দাম জিজ্ঞেস করলাম, কিন্তু আমি আর কিছুই কিনলাম না, কারণ আমার নারকেল কুড়ানিটা দরকার। আমি শুধু নারকেল কুড়ানিটাই কিনছি। আর ঈদের মধ্যে এটা চোদ্দো সাইজের একটা কিনছিলাম, ওটার মধ্যে পাঁচ কেজি গরুর গোশত রান্না করা যায়, চাইলে সাড়ে তিন কেজির উপরে পোলাও রান্না করা যায়। তো এই হাঁড়িগুলো অনেক ভালো। তো আমার আরেকটা দরকার, একটা পোলাও একটা গোশত রান্না করলে একদম সুন্দর মতো হয়ে যায়। তো জিজ্ঞেস করতেছিলাম ভাইয়ার কাছে যে এগুলোর দাম কীরকম হবে। এছাড়া এইগুলো অনেক সুন্দর, এগুলোতে রোস্ট করলে অনেক সুন্দর হয়, রোস্ট করলে আট দশ পিস রোস্ট সুন্দর অনায়াসে করা যায়। তো যাই হোক, আপনারা যদি এই যে আমার মতো নারিকেল কুড়ানি যদি আপনাদের হারায় যায় থাকে, আর আপনাদের যদি কারো থেকে কোনো জিনিস খোঁজাখুঁজির অভ্যাস না থাকে, তাহলে নিজের জিনিস নিজে যদি মানে কিনে ব্যবহার করতে চান, তাইলে আপনারা আমার মতো নারিকেল কুড়ানি, বটি, তারপর হচ্ছে তাওয়া, পিঠার সাজ, এগুলো আপনারা কিনতে কিন্তু ভাইয়ার দোকানে চলে যাবেন। আমি আপনাদেরকে লোকেশনটা বলি। এটা হচ্ছে নিউসুপার মার্কেট আছে না, নিউসুপার মার্কেটে ঢুকতে হাতের ডান দিকে। আর ভাইয়ার নাম্বারটা যেহেতু আমি স্ক্রিনে দিয়েই দিব, জয় ভাইয়ার দোকানের নাম্বার যেহেতু আমি দিয়েই দিব, আপনারা জাস্ট ওই নিউসুপার মার্কেটের যে হাঁড়ি পাতিলের দোকানের সামনে গিয়ে কল করবেন। কল করলে কিন্তু ভাইয়া রিসিভ করলে আপনারা আপনাদের পছন্দের জিনিস কিনে নেবেন। ওইখানে গেলে এত এত সুন্দর সুন্দর জিনিস, মানে বটি, দা, খুন্তি, এগুলো দেখলে খালি আমার কিনতেই মন চায়, কিনতেই মন চায়। কিন্তু আমি বাসার থেকে বাইর হইলে আমার স্বামী যে এইগুলারে কই কই লুকায় রাখে আমি আর খুঁজেই পাই না। খুঁজে তো পাই না, মানে খুঁজে বাইর করার চাইতে আমার মনে হয় কিনা সহজ। তাই কিনা যেহেতু সহজ আমি কিনা নিছি। আপনারা দেখেন এই কাঁটাগুলা কি সুন্দর মাথার, নারকেল কুড়াইলে খুব তাড়াতাড়ি নারকেল কুড়াইতে পারবো। এটা আমি নিজে পছন্দ করে কিনছি। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন ভালো লাগছে আপনারা জানাবেন, নারকেল কুড়ানিটা কেমন হয়েছে জানাবেন। আর আপনারা দোয়া করবেন এবার যেন আমার নারকেল কুড়ানি না হারায়, কারণ এবার আমি কাউকে দিব না, এবার আমি সুন্দর করে আমার নারকেল কুড়ানি লুকায় রাখবো। তো যাই হোক, আর কারণ একবার যখন কাউরে দেই ওই জিনিসটা আসার পরে যেটা কই রাখা হয় সেটাই খুঁজে পাই না। আর এই মানহারা দুশ্মন আমার জিনিসপত্রগুলো সবসময় লুকায় লুকায় রাখে, আমি কোনো কিছু কাজের সময় খুঁজে পাই না, আবার আমার নতুন করে কিনা লাগে। তো যাই হোক, দোয়া করেন যেন এবার যেন আর নতুন করে না কিনা লাগে, এই বাকি সংসার জীবন জানি এই কোরআনি দিয়েই জানি পার করতে পারি। সবাই ভালো থাকবেন, বিদায় নিতেছে, আল্লাহ হাফেজ।